স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন হলো মাথাভাঙ্গায়। এদিন এই রক্তদান শিবিরটি অনুষ্ঠিত হয় মাথাভাঙ্গা সুভাষপল্লী সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে। এবছর তাদের রক্তদান শিবির দ্বিতীয়তম বর্ষ। জানা গেছে, দুস্থ অসহায় রোগী যারা রয়েছেন সেই সব রোগীদের রক্ত দিয়ে সহযোগিতা করতেই তাদের এই উদ্যোগ। এদিন মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালের ব্লাড ব্যাংক এবং শিলিগুড়ি তরাই ব্লাড ব্যাংকের যৌথ সহযোগিতায় রক্ত সংগৃহীত হয়। এদের পুরুষদের পাশাপাশি মহিলারাও এগিয়ে আসেন স্বেচ্ছায় রক্ত দিতে। উদ্যোক্তাদের মতে ষাট থেকে সত্তর জন রক্তদাতা এদিনের এই রক্তদান শিবিরে রক্তদান করবেন বলে আশাবাদী তারা। সংগঠনের সদস্য শম্ভু সাহা জানান, গত বছরের মতো এবছরও রক্তদান শিবিরের আয়োজন করেছেন তারা। সরকারি রক্ত ভাণ্ডারে সংরক্ষিত রক্তের পরিমাণ চাহিদার তুলনায় কম, তাই দুস্থ অসহায় মানুষদের যাতে রক্তের অভাব না পড়ে তাই এই উদ্যোগ বলেও জানান।
আজকে আমরা সুভাষপল্লী সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে রক্তদান শিবির আয়োজন করেছি। এটা আমাদের দ্বিতীয় বার্ষিকী পড়লো। মূলত কারণ হচ্ছে, অনেক গরিব পেশেন্ট হসপিটালে ভর্তি হয়, তারা টাইম মতো রক্ত পাওয়া যায় না। তা আমরা যদি রক্তটা হসপিটালে দিই বা ব্লাড ব্যাংকে দিই, সেখানে মানে কার্ডের বিনিময়ে রক্ত পেয়ে যাচ্ছে ওরা। এই সাহায্য করবার জন্য আমরা পাড়ার সবাই সদস্য মিলে এই প্রোগ্রামে। শম্ভু সাহা।